ছোট পর্দার নতুন নায়িকা সাইনা, বাবা অভিষেকের কোন কোন উপদেশ মেনে চলছে সে? কয়েক বছর হলো বাবা অভিষেক চট্টোপাধ্যায়কে হারিয়েছে সে, কিন্তু বাবার স্মৃতি এখনো টাটকা সাইনা চট্টোপাধ্যায়ের মনে। ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে কোন কথাগুলো বেশি করে মনে পড়ছে তার? বাবা অভিষেক চট্টোপাধ্যায় তার অনুপ্রেরণা, একথা বরাবরই বলেছেন প্রয়াত অভিনেতার স্ত্রী সংযুক্তা চট্টোপাধ্যায়। Anurager Chhowa ধারাবাহিকের পর আবারও ছোট পর্দায় দেখা যাবে অভিষেক এবং সংযুক্তার কিশোরী মেয়ে সাইনা চট্টোপাধ্যায়কে। বাবাকে দেখে খুব ছোট থেকে অভিনয় করার শখ তার। পড়াশোনার সঙ্গে সঙ্গে তার সেই প্রস্তুতি নেওয়াও অনেকদিন থেকে শুরু করেছিল সাইনা। ছোট থেকে বাবার থেকেও নানা পরামর্শ নিত। তাই তার অবর্তমানে ফ্লোরে পা দেওয়ার আগেই বাবার বলা কথাগুলো বারবার মাথায় ঝালিয়ে নিচ্ছে সে। সদ্য প্রকাশ্যে এসেছে সাইনার নতুন ধারাবাহিকের প্রথম ঝলক। নতুন কাহিনীর নাম কোণে দেখা আলো। এই ধারাবাহিকে সাইনা ছাড়াও দেখা যাবে নন্দিনী দত্ত, সোমরাজ মাইতি এবং মৈনাক ঢোলকে। ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে বাবার কোন কথাগুলো মনে পড়ছে সাইনার? একটি সাক্ষাৎকারে খুদে অভিনেত্রী বলল, এই ধারাবাহিকের কাহিনীও বেশ অন্যরকম। বাবা তো সারাক্ষণ আমার সঙ্গেই আছে। আমার সবসময় বাবা বলতেন, ক্যামেরার সামনে এমনভাবে শট দেবে যেন মনে না হয় যে অভিনয় করছো, নিজেকে সাবলীলভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। ধারাবাহিকের শুটিং যেমন একদিকে চলছে, তেমনই পড়াশোনার চাপও রয়েছে। দুই দিকে সমানভাবে চালানোর চেষ্টা করছে সে। প্রতি মুহূর্তে সাইনার পাশে রয়েছে তার মা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।